নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। আমি তথ্য প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি, এই কমেন্ট প্রতিটি ভিডিওতে প্রচুর পরিমাণে পাচ্ছি। আপনাদের কিন্তু 29শে জুলাই যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর শুভ উদ্বোধন করেছিলেন, সেদিন থেকেই প্রত্যেকটি ভিডিওতে আপনাদের বলেছি যে কৃষক বন্ধুর টাকা কখনোই একদিনে ঢোকে না, ধাপে ধাপে টাকা ঢোকে। অর্থাৎ কৃষকদের লিস্ট পাঠিয়ে দেওয়া হয় ট্রেজারিতে, যারা কৃষক বন্ধুর প্রাপক। তো ট্রেজারি থেকে সেই লিস্ট ধরে ধরেই কিন্তু টাকা পাঠানো হয়। একইভাবে এবারেও হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ট্রেজারি থেকে প্রত্যেক দিন কিছু কিছু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। সেই কারণে আপনারা দেখছেন প্রত্যেক দিন বিকেল 3টের পরে বেশিরভাগ টাকাগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। যাই হোক, এর আগে পিএম কিষাণ সংক্রান্ত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন টাকা ঢুকেছে বলে। তাছাড়াও আমাকে অনেকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। আমি একে একে সবাইকে দেখাবো এই ভিডিওতে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য 2025 সালের প্রথম কিস্তির টাকা আজকেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সংক্রান্ত সমস্ত তথ্য। আর আপনাদের জানিয়ে রাখি, যারা টাকা পাননি টেনশন করবেন না, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এক সপ্তাহ অপেক্ষা করুন, এক সপ্তাহের মধ্যেই আশা করি বেশিরভাগ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো চলুন আমরা সরাসরি প্রমাণগুলো দেখে নিই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকেও যে ক্রেডিট হয়েছে। সাধারণত যারা কমেন্টে জানিয়ে দেন যে আপনারা টাকা পেয়েছেন তাদের কথা আমরা বলি না, তবে আজকের ভিডিওতে আপনাদের কথাই প্রথম বলবো। তারপর আমি প্রমাণগুলো দেখাবো যারা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। তো দেখুন, কমেন্টে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কৃষক বন্ধুর টাকা যে ঢুকেছে। দেখুন এখানে দিব্যেন্দু সিংহ, যিনি কৃষক বন্ধুর টাকা পেয়েছেন, আজ পেলাম পশ্চিম মেদিনীপুর খড়গপুর 1 নম্বর ব্লক থেকে, উনি এটা কিন্তু লিখে পাঠিয়েছেন। তাছাড়াও তার নিচে দেখুন 23 মিনিট আগে যিনি মেসেজ করেছেন বা কমেন্ট করেছেন, দাদা আমি 30/7/2025 কৃষক বন্ধুর টাকা পেলাম, সুব্রত গেমিং, উনি কিন্তু এটা জানিয়েছেন। তারপর দেখুন 29 মিনিট আগে জয় সামন্ত লিখেছেন, কৃষক বন্ধুর টাকা আজ পেলাম, পশ্চিম মেদিনীপুর ঘাটাল। তো আরও দেখুন, আরও একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন কৃষক বন্ধুর টাকা যে ঢুকেছে। এবার দেখুন এইখানে 40 মিনিট আগে উদ্ভব গান্ডা যিনি লিখেছেন, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, আমার পয়সা ঢুকে গেছে কালকেই। তারপর দেখুন এখানে 2000 টাকা ঢুকেছে 3টার সময় 31/7/2025-এ পূর্ব মেদিনীপুরের ভগবানপুর। পূর্ব মেদিনীপুর থেকে অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের টাকা ঢুকেনি। দেখুন পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে টাকা ঢুকেছে 31/7/2025-এ 3টার সময়। 45 মিনিট আগে কমেন্ট করেছেন সাহাবি মল্লিক। আরও কেউ কেউ পাঠিয়েছেন কৃষক বন্ধুর টাকা পাঠানোর ব্যাপারে, আপনাদের আমি যদি থাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে দেখুন, আমার কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়েছে খাতড়া থেকে। কে লিখে পাঠিয়েছেন? সমীর কুমার পাত্র। উনি দিয়েছেন যে কৃষক বন্ধুর টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 1 ঘন্টা আগে, উনি কিন্তু কমেন্ট করে এটা জানিয়েছেন। তাছাড়াও দেখুন আরও একটু নিচের দিকে গেলে দেখুন এখানে 1 ঘন্টা আগে প্রভাত মণ্ডল যিনি লিখেছেন কৃষক বন্ধুর টাকা দিয়ে দিয়েছে।
তারপর দেখুন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলছি কিছুক্ষণ আগে টাকা ঢুকেছে। এটা কে লিখেছে? অমলেন্দু সাহানা। বাঁকুড়া থেকে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আপনাদের টাকা ঢুকেনি। 1 ঘন্টা আগে দেখুন টাকা ঢুকে গেছে, এটাই কিন্তু মেসেজ করে উনি পাঠিয়েছেন। তাছাড়াও আরও একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো কৃষক বন্ধু যে টাকা ঢুকেছে, এইখানে দেখুন, এখানেও দেখতে পাচ্ছেন সালেমান আলী, উনি লিখেছেন দাদা জলপাইগুড়ি থেকে বলছি, এই মাত্র টাকা পেলাম, 1 ঘন্টা আগে মেসেজ করেছেন। দেখুন, আমার কারো নাম পড়তে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো যারা এইভাবে তথ্য দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃষক বন্ধুর টাকা তারা পেয়েছেন। এখানে দেখুন দীপক মণ্ডল, যিনি পূর্ব মেদিনীপুর থেকে বলেছেন যে উনি টাকা পেয়ে গেছেন আজকেই এবং 1 ঘন্টা আগে কমেন্ট করে জানিয়েছেন। তো এইভাবে কিন্তু কৃষক বন্ধুর টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। অনেকেই কিন্তু এটা লিখে পাঠিয়েছেন আমাকে। এখনই পেলাম নদিয়া ব্লক কালিয়াগঞ্জ সাগর যিনি, তিনি লিখে পাঠিয়েছেন। এই যে কমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকেই পেয়েছেন, আপনারা আমাকে লিখেছেন। তো সবার নাম হয়তো নিতে পারছি না, তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কমেন্টের জন্যই যারা ভুল ভাবছেন যে টাকা দিচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রমাণ হচ্ছে টাকা দিচ্ছে, অপেক্ষা করলে টাকা পাওয়া যাবে। এবার আমরা SMS গুলো দেখে নিই। প্রথমেই দেখুন, বিক্রম মণ্ডল বাবুর মেসেঞ্জারে পাঠানো তথ্য অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেই ক্রেডিট হয়েছে 2000 টাকা এবং SBI ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। উনি লিখেছেন উনার এক বন্ধু, তার অ্যাকাউন্টেই কিন্তু টাকা ঢুকেছে। কোথা থেকে আপনারা লক্ষ্য করুন, এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বারহামপুর ব্লক এবং এখানে লেখা আছে রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে তিনি কিন্তু আমাকে এই তথ্য দিয়ে পাঠিয়েছেন। যিনি টাকা পেয়েছেন তার নাম অতনু মণ্ডল, অতনু মণ্ডলের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এরপর দেখুন হেমন্ত নন্দী, জয়পুর ব্লক বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে উনি মেসেজ দিয়ে পাঠিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2000 টাকা উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। সমস্ত তথ্য উনি কিন্তু দিয়ে পাঠিয়েছেন। আপনারা দেখতে পেলেন বাঁকুড়া ডিস্ট্রিক্টেও টাকা ক্রেডিট হয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আরমান আলী, ব্লক বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট বাঁকুড়া, উনিও কিন্তু বাঁকুড়া থেকে আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন 2000 টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনাদের আমি প্রত্যেকটা তথ্য দেখিয়ে দিচ্ছি। আরও একজন তথ্য দিয়ে পাঠিয়েছেন কৃষক বন্ধু পশ্চিম মেদিনীপুর দাসপুর 1 নম্বর ব্লকের বলরাম দোলাই, উনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। উনি সেই SMSটা আমাকে দিয়ে পাঠিয়েছেন। দেখুন 4350 টাকা ক্রেডিট হয়েছে। কৃষক বন্ধুতে জমি অনুযায়ী টাকার পরিমাণের বেশি কম হয়, 40 ডেসিমেল পর্যন্ত 2000 টাকা করে দেওয়া হয়, 40 থেকে ঊর্ধ্বে প্রত্যেক ডেসিমেলে 50 টাকা করে বাড়ে এবং 100 ডেসিমেলের ঊর্ধ্বে 5000 টাকা দেওয়া হয় একটি একটি কিস্তিতে। তো আজ দেখতে পাচ্ছি বাঁকুড়া জেলাতে প্রচুর টাকা ক্রেডিট হয়েছে। বাঁকুড়া জেলা থেকে আরও একজন তথ্য দিয়ে পাঠিয়েছেন শেখ মোহাম্মদ মহসিন, শেখ তৌফিক আলম, শেখ মোহাম্মদ তহসিন। তো ইনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। উনি তিনটি আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। একজনের অ্যাকাউন্টে 4250 টাকা, একজনের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা, সেই সঙ্গে আরও একজনের অ্যাকাউন্টে ৪,৩০০ টাকা। সবগুলোই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। উনার পরিবারের একটি পরিবারের তিনজনই টাকা পান, সেই তথ্য আমাকে দিয়ে পাঠিয়েছেন। আরও তথ্য আছে দেখুন, মাস্তু হোসেন জলপাইগুড়ির মেটেলি ব্লক থেকে উনি আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। উনার ব্যাংক অ্যাকাউন্টে ৩,৮০০ টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। এখন যে মেসেজটি দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে একজন উপভোক্তার ২,৪৫০ টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে। যাই হোক, আপনাদের অনেকগুলো তথ্য দিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকের দিনেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যারা টাকা পাননি বলে চিন্তা করছেন, চিন্তা করবেন না, ওয়েট করুন, সকলের ব্যাংক অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। আমার দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।